আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব rajokiyo payesh recipe. এটা আমরা বাসায় নিজেরাই খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবো। আজ আমি এটা গুঁড়া দুধ আর লিকুইড দুধ দিয়ে তৈরি করব। দুধের সরে সরে ভরা এই পায়েসটা খেতে যে কত মজার, আমরা কিন্তু কম বেশি সবাই জানি পায়েস খেতে কত মজা। তো চলুন দেখে নিই ঝটপট এর পুরোটা প্রস্তুত প্রণালী। রেসিপিটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করবেন, তাহলে আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে। তো শুরু করি এখন রেসিপিটা। একটা পাত্রে 1 লিটারের মতো নর্মাল পানি দিয়ে দিলাম। পানিটা যখন একটু কুসুম গরম হয়ে আসবে, আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। আমি ডিপ্লোমা গুঁড়া দুধটা দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন। 1 লিটার পানির জন্য 1 কাপ গুঁড়া দুধ যথেষ্ট। গুঁড়া দুধটা মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিব লিকুইড দুধ। লিকুইড দুধটা চাইলে আপনারা গরুর দুধ নিতে পারেন বা যে কোনো প্যাকেটের দুধ নিতে পারেন। এখন দিয়ে দিব লিকুইড দুধটা। তো আমি প্যাকেটের দুধটাই নিলাম, গরুর দুধ দিয়ে করলে আরো বেশি মজার হয়। এখানে মোট 2 লিটার দুধ দিয়ে আজকের পায়েসটা তৈরি করব। দুধ দেওয়ার পর এখন সঙ্গে সঙ্গে দিয়ে দিব আমি পোলাওয়ের চাউল। 2 লিটার দুধের জন্য 2 মুঠো পোলার চাউল লাগবে। এই পায়েস রান্না করতে গেলে অবশ্যই দুধের হিসাব করে চাউলটা দিতে হবে। 1 লিটারে 1 মুঠ আর 2 লিটারে 2 মুঠো। এভাবে যত লিটার দুধ দিয়ে তৈরি করবেন ঠিক ততটুকু পরিমাণ চাউলই দিতে হবে। চাউলটা প্রথমেই দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। যখন এভাবে বলক উঠতে শুরু করবে, এই যে দেখতে পাচ্ছেন, অনবরত নাড়তে হবে। তো আমি কিন্তু চাউলটা দেওয়ার পর অনবরত নেড়েছিলাম, না হয় চাউলটা দলা পাকিয়ে যাবে। আর যে পোলার চাউলটা দিয়েছি, চাউলটা অবশ্যই 10 থেকে 15 মিনিট আগে ধুয়ে রাখবেন, তাহলে কিন্তু পোলার চাউলটা সুন্দরভাবে ফুটে উঠবে। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর 2টা এলাচ। এলাচ আর তেজপাতার ফ্লেভারটা আমি 1 থেকে 2 মিনিটের মতো রাখবো, তারপর উঠিয়ে নামিয়ে নিব। চাউলটা মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আর অনবরত নাড়তে হবে না। যখন এভাবে চতুর্দিকে সর উঠে আসবে তখন শুধু একটু পরপর সরটাকে হালকা করে এভাবে নেড়ে চেড়ে ভেঙে দিলেই হবে। এতে করে এর মধ্যে সরের একটা প্রলেপ চলে আসবে আর সরে সরে ভরপুর হবে এই পায়েসটা। চাউলটা যখন পুরোপুরি ফুটে উঠছে তখন আমি এটাকে অনবরত নেড়ে ভেঙে দিলাম। তারপরও কিন্তু আবার এভাবে সর উঠতে শুরু করবে। 30 সেকেন্ড পর পর এভাবে সরগুলো একটু পরপর ভেঙে দিব।
এত মজার পায়েসটা অবশ্যই সামনে দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে, না হয় কিন্তু নিচ থেকে পুড়ে যাওয়ার চান্স থাকবে। ঠিক এভাবে নাড়াচাড়া করে দিব একটু পরপর, খুবই আলতু আলতু করে। এর মধ্যে কিন্তু খুব শুধু সর পড়তেই থাকবে। আর সরটাকে এভাবে আলতু করেই রাখবো যাতে করে এই পায়েসটা খাওয়ার সময় মুখে এই সর লাগে। তো ঘনত্ব চলে আসছে পায়েসের। আমি কিন্তু এখনো কোনো চিনি দেই নাই। চিনিটা দেবো যখন পুরোপুরি ঘন হয়ে আসবে, যখন মোটা মোটা বলক উঠতে শুরু করবে ঠিক এমন, তারপরও কিন্তু সর উঠতে থাকবে। সরটা যতক্ষণ উঠবে ততক্ষণ আমরা সরটাকে উঠিয়ে নিব। আর এটাই হবে সবচেয়ে বেশি মজার rajokiyo payesh. ঠিক এভাবে দাঁড়িয়ে থেকে কজন রান্না করতে পারি আমরা এত মজার পায়েসটা, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। একটু ধৈর্য ধরে যদি আমরা দাঁড়িয়ে থেকে রান্নাটা করি পায়েস, এ পায়েস খাওয়ার পর একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে আর মনে থাকার মতো পায়েস রান্না হবে। তো মোটা মোটা বলক চলে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিব আমি চিনি। একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন কত সুন্দর একটা কালার চলে আসছে পায়েসের। এর জন্যই এর নাম দিয়েছি আমি rajokiyo payesh. এটা খেলে সারা জীবন মনে থাকার মতো পায়েস রান্না হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আমি আমার পছন্দ মতো দিচ্ছি, মানে যতটুকু খেতে পছন্দ করতেছি। আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, বেশি কম, যে যেমনটা খেতে পছন্দ করেন। চিনি দেওয়ার আগ মুহূর্তে আমি এটাকে রান্না করেছিলাম প্রায় 30 মিনিটের মতো। চিনি দেওয়ার পর এটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে, তারপরও রান্না করব আমি 10 থেকে 15 মিনিটের মতো। এই পায়েসটা রান্না করতে মোট 45 মিনিট সময় লেগেছিল আমার। আর একটু সময় নিয়ে রান্না করলে অবশ্যই পায়েসটা অনেক বেশি মজার তো হবেই। আর এটা কালারটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা সুস্বাদু হয়েছে। এই যে যখন এই চামচের মধ্যে ধরবেন, চামচে যখন লেগে লেগে থাকবে তখনই বুঝে নিতে হবে যে আমাদের পায়েসটা পারফেক্ট হয়েছে। আমার পায়েস রান্না কমপ্লিট। আজকের মতো তাহলে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।